Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ বর্ষাকালীন সংসদ অধিবেশন শেষ হয়ে গেল একুশে আগস্ট। নিয়ম মেনেই শেষ হয়েছে। মাঝখানে কয়েকদিন বিরতি ছিল, কারণ বারবার সংসদে হাঙ্গামা হচ্ছিল। দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর দাবি ছিল এসআইআর নিয়ে আলোচনা না হলে সংসদে তারা কাজ করবে না, কাজ করতে দেবে না। তার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকদিন সংসদের অধিবেশন সে অর্থে হয়নি এবং আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, প্রায় এক মাস ধরে সংসদের অধিবেশন চলেছে, তাতে সময়ের বিচারে মাত্র দুই থেকে তিন দিন সংসদের পুরো কাজটা হয়েছে। অর্থাৎ সংসদের অধিবেশনের যে পুরো কাজ মাত্র দু তিন দিনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আপনারা জানেন যে অপারেশন সিঁদুর নিয়ে যে আলোচনা হয়েছিল, সেই আলোচনাটাই কমপ্লিটলি এই সংসদ অধিবেশনের সবচেয়ে বড় দিক। তো আমাদের জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সের টাকায় সংসদ অধিবেশনকে কিভাবে বানচাল করা হয়েছে এবং সরকার পক্ষ কিভাবে এই সংসদ অধিবেশন বানচাল করার মদত দিয়েছে, সেটা স্পষ্টভাবে ধরা পড়েছে। কারণ অনেকেই বলছেন যে বিরোধীরা নাকি সংসদ অধিবেশন চলতে দেয়নি। যারা আমার অনুষ্ঠান দেখবেন এই বিশেষ প্রতিবেদন, তারাও বলবেন যে আপনি গুলগাপ্পা মারতে শুরু করে দিয়েছেন, আপনি নিরপেক্ষ নন মশাই, আপনার নিরপেক্ষতা বলে কিছু নেই, আপনি বিরোধীদের পক্ষে, আপনি কংগ্রেসের পক্ষে, এসব কথা বলবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে সংসদের অধিবেশন চলবে কি চলবে না, সংসদের অধিবেশন সঠিকভাবে চলবে কি না, তার পুরো দায় এবং দায়িত্বটা সরকারের। একথা আমি বলছি না, এ কথাটা বলেছিলেন মানে অরুণ জেটলি মহাশয় বলেছিলেন যখন তিনি বিরোধী দলের নেতা, অর্থাৎ বিজেপি যখন বিরোধী আসনে ছিল, ঠিক সেই সময় তিনি এই কথাটি বলেছিলেন অরুণ জেটলি, যে সংসদের অধিবেশন বিরোধীরা তো বানচাল করার চেষ্টা করবে, বিরোধীরা দাবি জানাবে, কিন্তু সেই অধিবেশন সঠিকভাবে চলবে কি চলবে না সেটা পুরো বিষয়টি হচ্ছে সরকারের দায়িত্ব। এখানে সরকার সে দায়িত্বটা পালন করেনি। যেমন দেখুন, প্রথম থেকেই প্রথম থেকেই বিরোধীদের দাবি ছিল যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিহারে শুরু হয়েছে, সেটা নিয়ে আলোচনা করতে হবে, অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা করতে হবে। অপারেশন সিঁদুরের বিষয়টি মেনে নিয়ে মেনে নিল, তারপরে কেন আলো চলো আলোচনার মধ্যে এলো না এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারে যেটা হয়েছে, পঁয়ষট্টি লক্ষ মানুষের ভোট বাতিল হয়েছে, এসব নিয়ে সংসদে কেন আলোচনা হলো না প্রশ্ন উঠেছে। তার উত্তরে অবশ্য ওম বিড়লা কিংবা আমাদের রাজ্যসভার যিনি এখন সভাপতি, তিনি দুজনেই বলতে শুরু করেছেন যে বলতে শুরু করেছিলেন যে আসলে এই এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা আছে, মামলাধীন বিচারাধীন বিষয় নিয়ে আলোচনা হতেই পারেন। দেখুন, সংসদ হচ্ছে একটা সংবিধানের একটা পার্ট, আর সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের একটা পার্ট। দুই সাংবিধানিক সংস্থার মধ্যে আলোচনা করতে তো কোনো বাধা ছিল না, আলোচনা করতেই পারতেন, কিন্তু আলোচনা কেন করেনি? আলোচনা করেনি একটাই কারণে, এসআইআর নিয়ে আলোচনা হলে নির্বাচন কমিশনের নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা হবে। এরপরে যেটা এলো, এরপরে হঠাৎই সাতই আগস্ট রাহুল গান্ধী রীতিমতো প্রেস সাংবাদিক সম্মেলন করে ভোট চুরির নজির তৈরি করলো। নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে মিলে যে ভোট চুরির চেষ্টা করছে সেটা নিয়ে সামনে এলো। তারপর থেকে সংসদ অধিবেশন সে অর্থে হয়নি। গতকাল সামান্য কয়েক মিনিটের জন্য সংসদ অধিবেশন বসেছিল এবং সেটা আমরা জানি যে একটা একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল সেখানে পেশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে রাজ্যপালের ক্ষমতা, অর্থাৎ বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের জব্দ করার জন্য, বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের জেলে পাঠানোর জন্য, তাদের ক্ষমতাকে খর্ব করার জন্য একটা নতুন একটা সাংবিধানিক সংবিধান সংশোধনী বিল আনা হয়েছে। সেটা শুধুমাত্র উপস্থাপন করা হয়েছে, তারপরেই হাঙ্গামা হয়েছে। সুতরাং মানে আমরা এটি দেখি যে এই একুশ এই যে এক মাস ব্যাপী বাদল অধিবেশনে আসলে কিছু কাজ হয়নি, মাত্র দু তিন দিন বাদ দিলে। তো যাই হোক, আজকে বাদল অধিবেশনের শেষ দিন। শেষ দিনে যে সংকেত দিল, আমরা বহুদিন থেকে বলে আসছিলাম না যে মোদী সরকারের পতন ঘনিয়ে আসছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিগত আটচল্লিশ ঘন্টা ধরে সমগ্র বিশ্ব জুড়েই কিন্তু একটি খবর খুব রটেছে, এবং রটেছে শুধু তাই নয়, সেই জল্পনা তুঙ্গে হয়ে তুঙ্গে উঠেছে। এবং আপনারা যদি দেখেন তার সঙ্গে তাল মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আজকের সাংবাদিক সম্মেলন, এই দুটো তিনটে জিনিস যদি মিলিয়ে দেখেন তাহলে এই জল্পনাটা সত্যি হতে চলেছে। জল্পনাটা কি? যে বিজেপির থেকে একশো চল্লিশ জন সাংসদ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যেয়ে তারা নতুন একটা সরকার গঠন করতে চলেছে এবং এর পেছনে ভারতের একটি ব্যবসায়িক গোষ্ঠী, একটি কর্পোরেট হাউস কাজ করছে, যে কর্পোরেট হাউসকে মদত দিচ্ছে একটা বিশেষ দেশ। এই কথাটা বাজারে রটেছে। যদি আমরা জানি কে কোথায়, তো সেই ব্যাপারটা বিস্তারিত আলোচনার মধ্যে যাচ্ছি না, কিন্তু শুধু এটা রটেছে। সেটা দেখা গেল আজকের ঘটনায়। প্রথমত সংসদ অধিবেশনের শেষ দিন, স্বাভাবিক নিয়মে সবাইকে আমাদের স্পিকার ওম বিড়লা যে কোনো অধিবেশন শেষ হওয়ার পর চা চক্রের আমন্ত্রণ করেন সব দলের নেতাদের। রাহুল গান্ধী আজকে ছিলেন না।
একই রকমভাবে মল্লিকার্জুন খাড়গেও ছিলেন না। অর্থাৎ প্রধান বিরোধী দলের নেতা স্পিকারের ডাকে আমন্ত্রণে সাড়া দেননি, চা চক্রে যোগ দেননি। এটা একটা ভারতীয় রাজনীতিতে একটা সিগনিফিকেন্ট দিক বলা যেতে পারে, একটা বিশেষ চিহ্নিত দেশ দিক বলা যেতে পারে। দ্বিতীয়ত, নরেন্দ্র মোদীর এতদিনের রাজত্বকালে অর্থাৎ এগারো বছর শাসনকালে নরেন্দ্র মোদীকে আজকের মতো এতটা অপমানিত, এতটা অসহায় লাগেনি। এগারো বছর ধরে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, খুব পরিষ্কার করে দেখতে পাবেন, এগারো বছর ধরে যতবারই তিনি সংসদে অধিবেশনে যোগ দিতে এসেছেন, আসার ঠিক পনেরো মিনিট আগেই একটা বার্তা আসতো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন। নরেন্দ্র মোদী যখন সংসদের ভিতরে হাঁটতে হাঁটতে ঢুকবেন, ততক্ষণই মোদি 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 করে সংসদ অধিবেশনকে চিৎকার করবে বিজেপির সাংসদরা। যেন মনে হবে একবার দুবার করলে মানা যায়, কিন্তু গণতন্ত্র দেশে এইভাবে মোদি মোদি স্লোগান একনায়কতন্ত্রের ভিত্তিকে মজবুত করে থাকে। মনে করা হয় যে যেন মনে হচ্ছে কোনো রাজা ঢুকছেন কোনো প্রজার কাছে, সেই জন্য প্রজা রাজা রাজা করছেন। আজকেও একই রকমভাবে শেষ দিনে নরেন্দ্র মোদী সভাতে এসেছিলেন, সংসদ অধিবেশনে যোগ দিয়েছিলেন। তিনি আসার পর যেটা স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মোদি মোদি শুরু করেছেন বিজেপির সাংসদরা, তার পাল্টা অতিরিক্ত চিৎকার করে ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়, একটা অসহায় লাগছিল নরেন্দ্র মোদীকে। যতক্ষণ নরেন্দ্র মোদী সংসদের ভেতরে বসেছিলেন ততক্ষণই একটি নারা, একটি স্লোগান চলছিল বিরোধীদের পক্ষ থেকে, ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়। অন্যদিকে বিধায় মানে আজকেও রাজ্যসভার অধিবেশনের শেষ দিন ছিল। রাজ্যসভার অধিবেশনে যতক্ষণ সেখানে গিয়েছিলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি যতক্ষণ সেখানে উপস্থিত ছিলেন ততক্ষণই বলেছে তড়ি পার গো ব্যাক, তড়ি পার গো ব্যাক। এরকম অপমান আর কোনোদিন দেখা যায়নি। রাহুল গান্ধী আজকে সংসদে ছিলেন না, চলে গিয়েছিলেন বিহারে তার ভোটাধিকার যাত্রায় যোগ দিতে। তিনি যখন এই খবর তিনি শুনেছেন তখন মুচকে হেসেছেন এবং নরেন্দ্র মোদীকে এর চেয়ে অসহায় কিছু আর লাগেনি। তাই বাদল অধিবেশনের শেষ দিনে যে সংকেত দিল ভোট চোর গদ্দি ছোড় তড়ি পার গো ব্যাক, এ থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, মোদী সরকার আর বেশি দিন ক্ষমতায় নেই। মোদী সরকারের পতন খুব দ্রুত ঘনিয়ে আসছে, সেদিন খুব একটা দেরি নেই। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।